প্রশ্ন 1. অলিম্পিকের মূলমন্ত্র কি? A. দ্রুত, উচ্চতর, শক্তিশালী এবং একসাথে। B. এক পৃথিবী, এক স্বপ্ন। C. আবেগ দ্বারা ইউনাইটেড। D. একটি প্রজন্মকে অনুপ্রাণিত করুন। সঠিক উত্তর হল A. দ্রুত, উচ্চতর, শক্তিশালী এবং একসাথে। প্রশ্ন 2. আসামের প্রথম ক্রীড়া সংস্থা কোনটি? A. Assam football association. B. Jorhat জেলা ক্রীড়া সংস্থা। C. All Assam tennis association. D. Assam অপেশাদার বক্সিং সমিতি। সঠিক উত্তর হল B. Jorhat জেলা ক্রীড়া সংস্থা। প্রশ্ন 3. অভিরুচি ক্রীড়া দিবস পালিত হয়? A. 3রা সেপ্টেম্বর। B. 3রা জুলাই। C. ৫ই মে। D. ৭ই সেপ্টেম্বর। সঠিক উত্তর হল A. 3রা সেপ্টেম্বর। প্রশ্ন 4. কোন সালে আসামে "ভারতের জাতীয় গেমস" অনুষ্ঠিত হয়েছিল? A. 2006, B. 2007, C. 2013, D. 2014। সঠিক উত্তর B. 2007। প্রশ্ন 5. AIBA যুব মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে অঙ্কুশিতা বোরো কোন কেজি বিভাগে বক্সিংয়ে স্বর্ণপদক জিতেছেন? A. 56 KG, B. 60 KG, C. 64 KG, D. 68 KG. সঠিক উত্তর হল C. 64 KG. প্রশ্ন 6. রঞ্জি ট্রফি ম্যাচে আসামের কাছে পরাজিত প্রথম ক্রিকেট দল কোনটি? A. Orissa, B. Mumbai, C. Karnataka, D. Delhi. সঠিক উত্তর হল A. Orissa. প্রশ্ন 7. কোন দলের বিরুদ্ধে আসাম 1949 সালে তাদের প্রথম রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছিল? A. Baroda একাদশ, B. Holkar একাদশ, C. Bombay, D. Mysore. সঠিক উত্তর হল B. Holkar একাদশ। প্রশ্ন 8. আসামের প্রথম ক্রীড়া দূত কে? A. Ankushita Boro, B. Shiva Thapa, C. Hima Das, D. Lovlina Borgohain. সঠিক উত্তর হল C. Hima Das. প্রশ্ন 9. খেলাধুলায় আন্তর্জাতিক স্বর্ণপদক জয়ী প্রথম অসমিয়া মহিলা কে? A. Hima Das, B. Lovlina Borgohain, C.
Ankushita Boro, D. Mithu Barua. সঠিক উত্তর হল সি. অঙ্কুশিতা বোডো। প্রশ্ন 10. কোন দল টানা 4 বছর বরদলৈ ট্রফি জিতেছে? A. Mohun Bagan AC, B. Assam regimental centre, C. Aryan FC, D. Assam রাজ্য বিদ্যুৎ বোর্ড এসসি। সঠিক উত্তর হল এ. মোহনবাগান এসি। প্রশ্ন 11. কোন দল 2021 সালের বরদলৈ ট্রফি কাপ জিতেছে? A. Oil India FC, B. Assam রাজ্য বিদ্যুৎ board SC, C. Mohammedan sporting club, D. Aryan FC. সঠিক উত্তর হল বি. আসাম রাজ্য বিদ্যুৎ বোর্ড এসসি। প্রশ্ন 12. বরদলৈ ট্রফি প্রথম শুরু হয় কোন সালে? এ. 1950, বি. 1952, সি. 1956, ডি. 1958। সঠিক উত্তর হল বি. 1952। প্রশ্ন 13. কোন দল সবচেয়ে বেশি সংখ্যক বারদলৈ ট্রফি ফুটবল টুর্নামেন্ট জিতেছে? A. Mohun Bagan AC, B. Guwahati town club, C. Assam পুলিশের AC, D. Assam regimental centre. সঠিক উত্তর হল এ. মোহনবাগান এসি। প্রশ্ন 14. অলিম্পিক গেমসে অংশগ্রহণকারী আসামের প্রথম খেলোয়াড় কে? A. Dipankar Bhattacharya, B. Shiva Thapa, C. Bhogeswar Barua, D. Lovlina Borgohain. সঠিক উত্তর হল এ. দীপঙ্কর ভট্টাচার্য। প্রশ্ন 15. আসাম ফুটবল অ্যাসোসিয়েশন কোন সালে প্রতিষ্ঠিত হয়? এ. 1946, বি. 1947, সি. 1948, ডি. 1950। সঠিক উত্তর হল এ. 1946। প্রশ্ন 16. অর্জুন পুরস্কার জেতা প্রথম অসমিয়া কে? A. Monalisa Barua, B. Bhogeswar Barua, C. Jayanta Talukdar, D. Shiva Thapa. সঠিক উত্তর হল বি. ভোগেশ্বর বড়ুয়া। প্রশ্ন 17. আসামের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া পত্রিকা কি ছিল? এ. স্পোর্টস স্টার, বি. খেলা, সি. অলিম্পিক, ডি. অভিরুচি। সঠিক উত্তর হল ডি. অভিরুচি। প্রশ্ন 18. তৃতীয় খেলো ইন্ডিয়া যুব গেমস কোন জায়গায় অনুষ্ঠিত হয়েছিল? A. Guwahati, B. Chandigarh, C. Delhi, D. Haryana. সঠিক উত্তর হল এ.
গুয়াহাটি। প্রশ্ন 19. কোন দল প্রথম বারদোলই ট্রফি জিতেছে? A. Guwahati town club, B. Railway sports club, C. Mohun Bagan, D. Maharana club. সঠিক উত্তর হল বি. Railway sports club. প্রশ্ন 20. ধিং এক্সপ্রেস কার ডাকনাম? A. Lovlina Borgohain, B. Hima Das, C. Rima Das, D. Bhogeswar Barua. সঠিক উত্তর হল বি. হিমা দাস। প্রশ্ন 21. আসামে অভিরুচি ক্রীড়া দিবস হিসেবে কার জন্মদিন পালন করা হয়? A. Shiv Thapa, B. Jayanta Talukdar, C. Hima Das, D. Bhogeswar Barua. সঠিক উত্তর হল ডি. ভোগেশ্বর বড়ুয়া। প্রশ্ন 22. আহাতগুড়ি কোন খেলার জন্য বিখ্যাত? এ. বুলবুলির লড়াই, বি. হাতির লড়াই, সি. মহিষের লড়াই, ডি. মোরগ লড়াই। সঠিক উত্তর হল সি. মহিষের লড়াই। প্রশ্ন 23. আসামের প্রথম রঞ্জি ট্রফি ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? A. Jorhat, B. Guwahati, C. Tezpur, D. Dibrugarh. সঠিক উত্তর হল এ. জোরহাট। প্রশ্ন 24. অভিরুচির সম্পাদক কে ছিলেন? A. Homen Borgohain, B. Balendra Mohan Chakraborty, C. Jugal Lochan Das, D. S M. Barua. সঠিক উত্তর বি. বলেন্দ্র মোহন চক্রবর্তী। প্রশ্ন 25. অসমিয়া ভাষার প্রথম ক্রীড়া উপন্যাসের নাম কি? A. Maradona, B. Sachin, C. আকাঙ্ক্ষার আটলান্টিক, ডি. পেলে। সঠিক উত্তর হল সি. আকাঙ্ক্ষার আটলান্টিক। প্রশ্ন 26. আসামে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা হয় কবে? এ. 1981, বি. 1982, সি. 1983, ডি. 1984। সঠিক উত্তর হল সি. 1983। প্রশ্ন 27. টোকিও অলিম্পিকে লভলিনা বোরগোহাইন কোন বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছিলেন? A. Heavyweight, B. Middleweight, C. Welterweight, D. Lightweight. সঠিক উত্তর হল সি. ওয়েল্টারওয়েট। প্রশ্ন 28. অর্জুন পুরস্কার জেতা প্রথম অসমিয়া মহিলা কে? A. Hima Das, B. Lovlina Borgohain, C. Monalisa Barua Mehta, D. Taibun Nisa. সঠিক উত্তর হল সি. মোনালিসা বড়ুয়া মেহতা। প্রশ্ন 29. আসামের প্রথম স্টেডিয়াম কোন শহরে নির্মিত হয়েছিল? A. Jorhat, B. Guwahati, C. Tezpur, D. Lakhimpur. সঠিক উত্তর হল এ. জোরহাট। প্রশ্ন 30.
2021 সালে লভলিনা বোরগোহাইন কোন খেলায় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার জিতেছিলেন? A cricket, B boxing, C tennis, D ভারোত্তোলন। সঠিক উত্তর হল বি বক্সিং।